আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম সে বাংলাদেশের বিখ্যাত বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। কোনো ভাইদুল মনে করেন যে আমি ভালো মানের একটু ফ্রিজিয়ান গরু কিনবো, ফ্রিজিয়ান বাচ্চা গরু, ষাঁড় গরু, প্রেগনেন্ট গরু, গাভী গরু, তো কোনো ভাই কিনতে চাইলে অবশ্যই হাটটা চলে আসবেন। দর্শক একটু আমদানি দেখাচ্ছি যে কত আমদানি আছে, দেখেন শেষ নাই দর্শক, যত দূর যাচ্ছি যত দূর আমার ক্যামেরা যাবে এরকম শুধু খালি ফ্রিজিয়ান গরু। তাই আমি বলছি বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা ভালো মানের কিছু সুন্দর সুন্দর বাচ্চার দাম তো জানাশোনার চেষ্টা করবো। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করেও স্যার শুধু খালি আপনাদের জন্য। তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট অনেক অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো সাপোর্ট নেওয়ার জন্য। তো এখানে হাটে একটু সাদা ধবধবা দুইটা আছে দর্শক, এই দুটার দাম জানি ভালো লাগবে। ছোটো ভাই এই দুটার দাম কেমন রাখছেন?
ভাই চাওয়া 180,
1,80,000 চাওয়া দাম দর্শক, 1,80,000 দাম রাখছে, একেবারে দুধের মতন সাদা। তো হাটে নিয়ে আসার পরে কি পাটিপত্র দাম দিচ্ছে ভাইয়া?
ওই 160 150।
1,60,000 1.5 লক্ষ দেয়। দর্শক হাটে একজন মহাজন আছে বড়, কথা বলবো তার সাথে, আগে তোরা দেখে নে, খুব ভালো স্মার্ট কোয়ালিটি, একই মহাজনেরই, এগুলো সব মনে আপনার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সবই আমার।
তো কোনো দর্শক যদি আপনার থেকে ফোন টোন দিয়ে মাল চাই পাবে তো অবশ্যই।
হ্যাঁ সর্বক্ষণই পাবে সর্বক্ষণ।
তো দু একটা গরুর দাম আমি দর্শকের উদ্দেশ্যে এই দুটোর দাম জানছি, যেমন সিরিয়ালের 3 নম্বরের গরুটা বয়স কেমন আছে?
বয়স হচ্ছে ভাই 7 মাস।
7 মাস।
হ্যাঁ ভাই ওটার দাম চাওয়া 85,000।
কেমন দাম চাচ্ছেন? 85। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
ভাই দাম বলতেছে 75,
75। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
80 হলে বিক্রি হবে।
80 হলে বিক্রি হবে। দর্শক মহাজনের নাম্বারটা স্ক্রিনের উপরে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কোনো খামারি ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি যতদূর সম্ভব পারতেছি মহাজনাতে দু একটা এরকম গরুর দাম দর জানাশোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো সিরিয়ালের 4 নাম্বারটা, এটার দাম কেমন রাখছেন?
এটার দামও চাওয়া 85,000 ভাই।
এটার দাম 85,000 টাকা
জোড়ায় 150 দাম বলতিছে, আর 2-4 হাজার হলে দিয়ে দেবো। আর তলা ভাতটা দেখান।
মাশাল্লাহ। তবে এটা অনেক সুন্দর আছে। হ্যাঁ দর্শক, ওরে বাবা এটা এখন তোলা নামছে।
হ্যাঁ দেখান,
হ্যাঁ মাশাল্লাহ।
এ ছোট বাচ্চা, এত তলার বাচ্চা নাই হাটের ভিতরে।
আচ্ছা এটার বয়স কেমন আছে?
বয়স 7 মাস, এটারও 7 মাস, ওটাও 7।
7 মাস। এটারও 7 মাস মাশাল্লাহ। সিরিয়ালের 5 নাম্বারটা দর্শক, হ্যাঁ
এটা দেখান, এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, 100 ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ এটা 100 ফ্রিজিয়ান দর্শক, এটা 100 ফ্রিজিয়ান।
দাম বলতেছে 80, 82 হলে বিক্রি হবে।
দর্শক দাম বলতেছে 80, 82 হলে বিক্রি হবে। আপনি একটু মাথায় রাখবেন, কোনো ভাই যদি চান অবশ্যই ফোন দিয়ে দিতে পারবে, ওই জন্য দামগুলো মাথায় রাখবেন। ভিডিওতে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাই পাঠিয়ে দিবেন। ভাই রিমোট নম্বর হোয়াটসঅ্যাপ আমি দুটাই দিব। হ্যাঁ এখানে
আর দেখেন এই বাচ্চাটার দাম বলতেছে 100, আমাদের চাওয়া 5,000।
1 লক্ষ দাম বলতেছে, 1,05,000 চাওয়া দাম। তাহলে আপনার যেহেতু মহাজন খুব বেশি তো মানে তফাৎ করে দাম চাননি, বুঝতে পারছি অবশ্যই বুঝতে পারছি।
না বেশি তো আমার দাম চাওয়া যাবে না, কারণ সর্বক্ষণ আমাদের ব্যবসা, অত বেশি চালে বেচা।
তারপরে এইটা
এ গরুর দাম চাওয়া 105, এটাও 100 দাম বলতে।
1,05,000, এটা 100। আর এই দুটো একটু বয়স বলেন, এই দুটোর বয়সটা জানা হলো না।
বয়স দুটাই 9 মাস করে বয়স চলতেছে।
9 মাস করে দর্শক, 9 মাস করে বয়স হবে। এগুলো আনুমানিক প্রেগনেন্ট হতে হয়তো আরো কত মাস সময় লাগতে পারে?
3 মাস সময় লাগে।
আর 3 মাস লাগবে দর্শক, আর 3 মাস সময় লাগবে। 3 মাস পরে এগুলো প্রত্যেকটা প্রেগনেন্ট হয়ে যাবে।
দেখেন তলা মাঠগুলো দেখেন।
তো এইটার একটু দামের আইডিয়া দেন, কত হলে একবার বেচা বিক্রি করা যাবে?
এটা ভাই 102 হলে বিক্রি করো।
মাশাল্লাহ, এটা খুবই ভালো। দর্শক মহাজন কথা বলতে দাম জানাচ্ছে, একটু সময় দেবেন। আমি বারবার বলতেছি যেহেতু হাটের মধ্যে আছে তো সময় না দিলে হবে না, সময় দিয়ে তারপরে কথাবার্তা বলতে হবে, ঠিক আছে?
কথা কয় দিছে একবারে কথা বল।
দেখেন দাম দর হচ্ছে এখানে, মহাজন দাম দর করতেছে।
হে মামা গরু ভালো, গরু কি না মামা গরু আপনার গরু আছে।
মহাজন সাহেব মনে করেন আরেকটা কথা বলে নেই, হয়তো অনেক দর্শক আছে ঢাকা, চিরং, সিলেট, ফেনী, ওরা 5টা 7টা 10টা একবারে চাইবে, সেই ক্ষেত্রে কেমন কি কমিশন করতে পারবেন আপনি?
আচ্ছা বলেন। সিলেট কেন কক্সবাজার হলে আপনি পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
আমি জানি, কিন্তু কমিশন কেমন করতে পারবেন? যে দামগুলো চাচ্ছেন যে দাম হলে বিক্রি হবে, এর সাথে কিছু কমিশন থাকবে?
কমিশন এখন যদি দরদাম করার সুযোগ আছে 2-1 হাজার এদিক ওদিক হতে পারে, না খুব বেশি হবে।
বুঝতে পারছি, কিন্তু খুব বেশি হবে না। এই যে এই ভাইটা
ওরাও
দর্শক দাম দর হচ্ছে, একটু শুনি, দেখা একটু আপনাদের।
আচ্ছা দেখেন এই বাচ্চাটার দাম বলতেছে 115, 15 দাম বলতেছে, 30,000-এর কথা বলে দিই।
1,15,000 দাম বলতেছে। মার্শাল, এটা তলা খুবই ভালো আছে তো।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
দর্শক তলাটা দেখা একটু, হ্যাঁ 100 ফ্রিজিয়ান,
হ্যাঁ আমি 25-26 লিটার দুধ অরিজিনাল, 1 নম্বর বাচ্চা, যার মায়ের রেকর্ড আপনার 25 থেকে 26 লিটার দুধ।
তাই না? মার্শাল্লাহ, এটা খুব ভালো লাগছে আমার। মার্শাল্লাহ
এরকম যদি 3টে গরু খামারে থাকে তাহলেই যথেষ্ট, 10টা পোষা লাগে।
মার্শাল্লাহ। দর্শক এটা জানার পরে নাম্বার নেবো আমি, এটা যেহেতু লাস্ট করতে, এটার একটু আইডিয়া দিবেন।
এটার দাম হবে ভাই 105,
1,05,000 একবারে ফিক্স দাম না দাম দরের সুযোগ থাকবে?
2-1 হাজার এদিক ওদিক হতে পারে, একটু সুযোগ আছে আর কি, যে একবারে
সুযোগ থাকবে। তোমার সঙ্গে কথা বলে ভালো লাগছে, আপনার সঙ্গে দাম দরের সুযোগ আছে, ভালো লাগছে।
হ্যাঁ সুযোগ আছে।
আপনার নাম্বারটা বলবেন ও বাসার ঠিকানা বলবেন।
দেন 01726 08 53 74, নাম মিলন, বেহুলার বাসুর ঘর, মহাস্থান গোকুল।
01726 085374। নাম মেলন, একটু বাসার ঠিকানা। মহাস্থানগড়। দর্শক বেহুলার বাসর ঘর মহাস্থানগড়, এদিকে আর যাবো না দর্শক, এদিকে অনেক আমদানি আছে।
এ ভাই ও গরুটা দেখেন,
এটা বিশাল বড় একটা, এটা
এটা আপনার এখন হিটে আসবে,
এখন হিটে আসবে তাই না? এটা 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 একটু দেখাই, হ্যাঁ একটু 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 সাইড দেন দর্শক, নাম্বারটা।
এরপর বাচ্চা হয় না, এরপর বাচ্চা হয় না। দেখেন চারটে বার দেখেন, এখনই প্রেগনেন্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ দর্শক, এখনই তো তোলা না। হ্যাঁ দর্শক, এটা এখন প্রেগনেন্ট হয়ে যাবে, এটা তো অনেক হাইট আছে, 55 ইঞ্চি হাইট দর্শক, এটা এখন 55 ইঞ্চি। দর্শক এটার দাম জানবো, ভালো লাগবে। একটা মহাজন দিলে তো মাল কালেকশন করে বুঝতে হবে।
বাচ্চা ভালো, ভিআইপি বাচ্চা।
মহাজন জি আমি বুঝতে পারছি, এটার হাইট তো 55 ইঞ্চি এখন হয়ে যাবে।
হ্যাঁ এখন হিট আসছিল আপনার এক সপ্তাহ আগে, কিন্তু এখন আর এক সপ্তাহ বা 15 দিন পুষলে হিট এসে যাবে।
একটু দাম বলবেন, কতর মধ্যে বেচা কেনা করা যাবে, অত বেশি কথা না বলে।
ভাই এই বাচ্চার 150 দাম বলতিছে, আমি চাইছিলাম 85, কিন্তু অত না, গরুর দাম 65 হলে বিক্রি হবে।
150 বলতেছে দর্শক, আরেকবার দেখায়, 1.5 লক্ষ দাম বলতেছে, 85 চাইছিল কিন্তু হয় নাই, 1.5 লক্ষ কাস্টমার বলছে তাও দেয় নাই। বিশাল দর্শক, এখনই গাবি হয়ে গেছে। এটা কি দাম বলবো করে? এখানে যে ভাইয়েরা কতগুলো, ভাই আপনাদের কতগুলো আছে?
আপনাদের কতগুলো বাচ্চা আছে?
20টে।
20টা। দর্শক ভাই ভাইতে একটু দাম জানি, যেহেতু একটা মহাজনের তো দাম জানি ভিডিও শেষ করা যাবে না। তো ভাইতে ভাই একটু আমার সময় দেন 1 মিনিট। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম নাম্বার, একটু তলাবার দেখান। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। বয়স কেমন আছে? হ্যাঁ একটু বয়স, ওরে দাদা, হ্যাঁ বয়স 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 বলেন এগুলো বয়স কেমন আছে? এটার মান ভালো ভাই, ওর চাইতে এটার মান অনেক ভালো আছে। বয়স কেমন আছে এগুলার?
বয়স 10 মাস ভাই।
দাম কেমন রাখছেন?
দাম সব 35।
35, 135। এটাও 135। এটা দর্শক একই দাম, 135-এ মালগুলো দেখে নেবেন একটু।
একই দাম।
এটা দর্শক এটা 35, মালগুলো দেখে নেবেন দর্শক একবার, ভাই একেবারে দাম জানবেন ইনশাল্লাহ।
এটা 45 ভাই।
একটু কথা বলি, নাম্বারটা স্ক্রিনে থাকবে দর্শক, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইরা মাল দিতে পারবে। আমি কখনো কোনোদিন এই হাটে আসি না, শুধু জয়পুরহাট পাঁচবিবি হাটে ভিডিও করি। তো আজকে আপনাদের অনুরোধে আসলাম আজকের এই হাটে। বড় ভাই একটু সময় দিবেন। এটা কত হলে বেচা বিক্রি করা যায়? প্রথম কার্ডটা 85, এটা 5000, এইটা
85 ভাই। এটা 5000। এটা 100 হলে বিক্রি হবে।
100 হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি হবে?
এটা 15,000 হলে বিক্রি হবে ভাই, একদম।
15,000 হলে বিক্রি হবে। আসেন, আরও আছে দর্শক, শেষ নাই। এই মালটা খুবই ভালো ভাই, এটা তো ওরে ভাই, এটা গাভিন নাকি ভাই?
না ভাই না,
মাশাআল্লাহ দর্শক, এটা তলা দেখায় একটু, মনে হয় গাভিন হয়ে গেছে, এতটা তলা নামছে। ভাই কত দাম রাখছেন বলবেন?
45 ভাই।
দাম দরের সুযোগ কেমন থাকবে টাকা বলবেন?
ভাই 30 হলে বিক্রি হবে ভাই।
একটু কমান ভাই।
কম হবে না ভাই, 30 ফিক্স।
দর্শক ভাইদের কিনা মাল, ভাই বললাম একটু কমান, ভাই বলছে কমান যাবে না। ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন যোগাযোগ করে দেখতে পারেন একবার। বড় ভাই মাশাআল্লাহ, কি এটা ভাই, খুবই ভালো লাগছে ভাই।
রেডি বুক না
এটা দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই, এটা সব 45 ভাই।
35,000। এটা কি পাতে পত্র দাম দেয়?
20,000।
20,000 বলছে দর্শক, 120 দিচ্ছে। এটার বয়স আনুমানিক কত মাস আছে?
এটা 14 মাস,
কত মাস পরে প্রেগনেন্ট হতে পারে?
আর 3 মাস।
আর 3 মাস দর্শক, 3 মাস। দর্শক ভাইয়ের নাম্বারটা এখনই নিয়ে নিচ্ছে, ভাই আপনার নাম্বারটাকে বলবেন।
01777 934 557।
01777 934 557। বাসা কোথায়, ঠিকানা দিবেন?
মহাস্থান বেলে বাসের ঘর।
মহাস্থান বেহুলা বাসর ঘর। একটা কথা বলি, অনেক দর্শক আছে ঢাকা, চিটাগাং, সিলেট, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বড় বড় খামার আছে। কেউ যদি মনে করতে লটটা আমি গোটাই নিব, তাহলে কেমন কমিশন দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই, সমস্যা নাই
মানে কমিশন দেওয়া যাবে দর্শক, কমিশন দিতে পারবে ভাই। আপনারা ভালো লাগলে একটু ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই নাম্বার ভিজিট করে দেখতে পারেন। যেহেতু আপনাদের অনুরোধে আজকে এই ধাপের হাটে আসা আমার, তো আমি কখনো কোনো ধাপের হাটে ভিডিও করিনি, জীবনের প্রথম ভিডিও করে। আমি যেহেতু বলদ মহিষের ভিডিও করি, তো ভালো লাগলে হয়তো বা আবির আসা হবে, আবির দেখা হবে, আবির এরকম নাম্বার দেওয়া হবে, তাই না?
ভাই। সব বাচ্চা বাছাই করা বাচ্চা ভাই।
প্রত্যেক সব বাসায় করো বাচ্চা। তো ভিডিওটা শেষ করে দিলাম দর্শক, দেখা হবে নতুন কোনো একটা হাটে, নাইতে এর সাথে ভালো অন্য একটা হাটে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।